আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
এই পুরোটাতে দিছেন,
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই দিছে।
এখানে কয় টাকার লাগছে পলিথিন?
প্রায় 3500
3500।
টাকা।
এটা কি খালি কি আছে ভিতরে? এই মরিচ, এই মরিচের জন্য এটা দিছেন?
হ্যাঁ, খালি শুধু মরিচ। হ্যাঁ, মরিচের জন্য, কুয়াশার জন্য।
তাই। আচ্ছা, মরিচের গাছের এরকম মনে হচ্ছে কেন? এটা কি ছিল নাকি মূলা?
এই যে এই খেতে আসলে মুলাই আছিল, মুলাই।
ও আচ্ছা আচ্ছা, কতগুলা গাছ আছে এখানে?
এখানে গাছ আছে প্রায় 2700।
2700। এই 2700 গাছের জন্য আপনি 3000 টাকার পলিথিন।
পলিথিন ব্যবহার করলাম।
লাভ হবে মনে হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ লাভ হবে।
লাভ হইলেই ভালো। আপনি একটা কাজ করবেন, এই যে পলিথিনটা উড়ায় উঠতেছে না, তখন হচ্ছে আপনার ই হবে, ওই যে বিশেষ করে ফুটা ফুটা হয়ে যাবে।
এখন গেলে বাতাস হয়ে গেল। হ্যাঁ, সময় এখন। হ্যাঁ
আপনি উপর থেকে পারলে ওই যে প্যারাশুট গুলা যে পাওয়া যায়, হ্যাঁ ওগুলা একটা উপর থেকে দু চারটা টানা দিয়েন।
হ্যাঁ, আছে আছে, সবাই আছে, রশিও আছে। মানে সময়ের অভাবে দিতে পারছে না আর কি।
যাই হোক, আপনার সিস্টেমটা ভালো লাগছে। এখন এই যে গাছ তো মোটামুটি একটু দুর্বল মনে হচ্ছে।
হ্যাঁ, দুর্বল।
এটা মূলা ছিল, মূলার মিডিলে মিডিলে আপনি তখন এই মরিচ লাগাই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই খেতে মূলাই বিক্রি করছে 53,000।
মূলাই বিক্রি করছেন 53,000।
53,000 এই খেতে।
বাবা,
এই সিস্টেম ওই ওরকম আছে, ওখানে মরিচ আছে।
কই চলেন তো দেখি। আপনার মানে সিস্টেমটা ভালো লাগছে। মুলার সাথে আপনি মরিচ চাষ করতেছেন। ও,
এই সিস্টেম।
এই যে এটা হলো মরিচের গাছ,
হ্যাঁ
এখানে আপনি মূলাটা উঠাই নেবেন,
হ্যাঁ, তারপরে মরিচের যত্ন।
তারপরে আপনার মরিচটা থাকে যাবে,
হ্যাঁ, তারপর সিস্টেম প্লাস্টিক দিতে বাবা
আবার প্লাস্টিক দিবেন শীতটার জন্য।
শীতের জন্য। হ্যাঁ, 2টা মাস, পুষ মাঘ মাস।
ও, আপনার জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। মূলার এবার রেট কেমন যাচ্ছে?
বর্তমান বাজার 600 পাইকারি দর।
600 পাইকারি, আপনার জমি থেকে নিয়ে যাবে ওরা।
আর আমরা খুচরা বিক্রি 25 টাকা 30 টাকা।
25-30 টাকা। মূলা তো মোটামুটি ভালোই বসছে।
হ্যাঁ, আমরাই ভালো।
ও দারুণ তো। এটা কি একসঙ্গে লাগাইছিলেন মরিচ আর মূলা
হ্যাঁ, একসঙ্গে।
একসঙ্গেই?
হ্যাঁ,
মানে আপনি মরিচ গাছের কোনো যত্ন নেন নাই, মানে যত্ন নেওয়ার মতো তো অপশন নাই।
না না, এখন নাই। ও ইয়া তা নাই। যত্ন করে মুলাই খেত উঠবে, তারপর ফাঁকা হবে, তারপর যত্ন।
তারপর না, খুব ভালো জিনিসটা এটা, হয়তোবা অনেকে এইভাবে করে না।
না,
আপনার কাছ থেকে একটা জিনিস শেখা হইলো, অনেকের কাছে এটা পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। মানে জিনিসটা খুবই ভালো লাগছে। এখানে কয়শো মরিচের গাছ আছে?
এখানে মরিচের গাছ আছে 1400 মতন আছে।
1400। 1400 মরিচের গাছ। যাই হোক, খুবই ভালো। ওইভাবেই এইদিকেও আপনি এটা চারপাশে দিবেন, এই কারণে আপনি খুঁটিগুলো নষ্ট করেন নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওটা খুঁটিগুলো আছে।
মানুষের কাছে অনেক কিছু শিখার আছে। যাই হোক, ইনশাল্লাহ সব কিছুই আপনি যদি সম্ভব হয় একটু মেন কজে মারে দিন। এই যে পাতা মরিচের জন্য ভালো হবে, প্লাস মূলাটার জন্য ভালো হবে।
মরিচ মরিচ মুলার জন্য
হ্যাঁ, খুব ভালো জিনিস। মানে আপনি জমিটাকে ফেলায় রাখবেন না, মানে মূলা শেষ তখন আপনি ঘাস এগুলো পরিষ্কার করে সার ঢুকাই দিবেন, তারপরে তখন মরিচের যত্ন শুরু।
না না, হ্যাঁ তারপর মরিচের যত্ন।
যাক, ভালো লাগছে। আল্লাহ যদি তৌফিক দিয়ে ভালো ফলন হবে। অলরেডি মরিচও তো আসা শুরু হয়েছে, এই যে মরিচ আসতেছে, এই যে মরিচ আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক, খুব ভালো লাগলো বিষয়টা। দেখি আল্লাহ কি করে। মরিচ ভালোই আসছে তো।
যা যা, হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেক বছরে।
এরকম কি প্রতি বছরই করেন? ও, খুব ভালো। ঠিক আছে, দেখা হবে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।